নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব রাতের ডিনারে ভাত রুটি পরোটার সাথে দুর্দান্ত স্বাদের রেসিপি। হাতে যদি সময় একদমই কম থাকে আর চটজলদি কিছু বানিয়ে নিতে চান তাহলে এই রেসিপিটি কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। বানানো কিন্তু একদমই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো আজকের এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি। আপনারা চাইলে ছোট সাইজের বেগুন দিয়েও কিন্তু করতে পারেন, তবে সেক্ষেত্রে দুটো বেগুন নিতে হবে। এখন বেগুনের দুই সাইড কেটে নিয়ে মাঝ বরাবর ফালি দিয়ে চার টুকরো করে কেটে নিতে হবে। তো মোট এখানে আট টুকরো করে কেটে নিচ্ছি। আর বেগুন কাটার আগে আমি কিন্তু খুব ভালোভাবে বেগুনটাকে ধুয়ে নিয়েছিলাম, আর কাটার পরেও আমি আরও একবার ভালোভাবে ধুয়ে নেব। আর এর সঙ্গে দুটো টমেটো আমি মাঝ বরাবর ফালি দিয়ে দুই টুকরো করে কেটে নিচ্ছি। তো এগুলোকে সাইডে রেখে এবার চলে যাব আমরা রান্নার দিকে। একটা প্যানের মধ্যে কোনো রকম তেল ছাড়াই কিন্তু প্রথমে বেগুনগুলোকে দিয়ে দিতে হবে, আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। বন্ধুরা, রেসিপিটি কিন্তু খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। অনেক সময় রাতে কিন্তু বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না, তো সেই সময় কিন্তু আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো লবণ। টমেটোর পরিমাণটা আপনারা কম বেশি করেও যোগ করতে পারেন, বেগুনের পরিমাণ অনুযায়ী এখানে টমেটো কম বা বেশি করে যোগ করে নিতে পারেন। এবার লবণ আর তেল বেগুন টমেটোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে দিয়ে দুই মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে টমেটো আর বেগুন অনেকটাই নরম হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর বেগুন আর টমেটো কিন্তু এভাবে একটু উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এভাবে ঢাকা দিয়ে দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো ভাজা করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো ভাজা করে নেবার পর একদম লো ফ্লেমে দিয়ে আরও এক থেকে দুই মিনিটের মতো রেখে দিলে দেখবেন বেগুন আর টমেটো একদমই নরম হয়ে যাবে। তো মোট এখানে ছয় মিনিট মতো রান্না করার পর এবার দেখুন ঢাকনাটা তুলে নিচ্ছি। টমেটো আর বেগুন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর টমেটো আর বেগুন থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলেই কিন্তু টমেটো আর বেগুন খুব ভালোভাবে এখানে সেদ্ধও হয়ে গেছে। এবার হাতা দিয়ে টমেটো আর বেগুন এভাবে একটু ভেঙে দিতে হবে। বন্ধুরা, লাঞ্চেও কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। গরম গরম ভাতের সঙ্গেও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর টমেটো আর বেগুনটা কিন্তু খুব ভালোভাবে এরকম একটু ঘাটা ঘাটা করে নিতে হবে।
এবার বেগুন আর টমেটো অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আর কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এই কড়াইতেই দিয়ে দিচ্ছি আমি বড় এক চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা। এবার এই শুকনো লঙ্কা দুটোকে ভেজে নেব। লঙ্কা দুটো ভেজে নেবার পর অন্য একটা পাত্রে তুলে
সাইডে রেখে দেব।
আর বন্ধুরা, এই লঙ্কা দুটো কিন্তু আমাদের এখনই লাগবে না। লঙ্কা তুলে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। ফ্লেমটাকে হাইতে দিয়ে এবার কিছুক্ষণ আমাদের পেঁয়াজ ভেজে নিতে হবে। এক মিনিটের মতো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবার পর হালকা যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। আর যোগ করে দিচ্ছি চার থেকে পাঁচটা ছোট সাইজের সেদ্ধ করা আলু। আলু যদি আপনাদের বড় সাইজের হয় সেক্ষেত্রে আপনারা দুটো সেদ্ধ আলু যোগ করতে পারেন। এবার এই আলুগুলো হাত দিয়ে এভাবে একটু ভেঙে দিতে হবে। বন্ধুরা, আলু ছাড়াও কিন্তু রেসিপিটি তৈরি করা যাবে, তবে আলু দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এবার যোগ করে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তবে লবণের পরিমাণটা কিন্তু এখানে একটু বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু আগে কিন্তু বেগুন আর টমেটোর মধ্যেও লবণ দেওয়া ছিল, তো সেই বুঝে কিন্তু লবণটা এখানে যোগ করে নিতে হবে। এখন আরও এক থেকে দুই মিনিটের মতো পেঁয়াজের সঙ্গে আলুটাকেও আমাদের ভাজা ভাজা করে নিতে হবে। মিনিট দুই মতো আলু দেখুন এখানে বেশ ভাজা ভাজা করে নেবার পর করে দিচ্ছি এর মধ্যে টমেটো আর বেগুন। টমেটো বেগুন দিয়ে আরও এক থেকে দুই মিনিটের মতো রান্না করলেই কিন্তু রেডি হয়ে যাবে চটজলদি তৈরি এই ডিনার রেসিপি, যেটা ভাত রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো দুই থেকে তিন মিনিটের মতো আলুর সঙ্গে বেগুন আর টমেটো আরও একটু ভাজা ভাজা করে নেবার পর এবার শেষে যোগ করে দিচ্ছি যে লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম, লঙ্কা দুটো গুঁড়ো করে যোগ করে দিচ্ছি। আর দিচ্ছি এখানে এক মুঠো কুচানো ধনেপাতা। এবার ফ্লেমটাকে অফ করে দিয়ে শুকনো লঙ্কা আর ধনেপাতা ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে দারুণ এই ডিনার রেসিপি, যেটা গরম গরম ভাত রুটি পরোটা লুচির সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। তো এবার আমি সার্ভ করে নেব বন্ধুরা। বন্ধুরা, আমার কথাই নয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন খেতে কতটা দুর্দান্ত হবে। একবার বানালেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এবার আমি সার্ভ করে নিচ্ছি। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।